এক কথায় বলতে গেলে অসাধারণ, সত্যিই অনেক মজা।
যখন আমি প্রথম লোকমা আমার মুখের ভিতরে দেই, আমার মুখের ভিতর পুরো বাস্ট হয়ে গেছিল। এত স্বাদ, আমি জীবনে এরকম খিচুড়ি খাই নাই কে, খুব কম খাইছি। আমি কয়দিন আগে আমি গেছি চট্টগ্রাম, চট্টগ্রাম যাই আমি এরকম খিচুড়ি পাই নাই ভাই, সত্যি এত স্বাদ।
যাক ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমাদের যে গত উনত্রিশে জুলাই আমাদের একটা ভিডিও পোস্ট করেছিলাম, যে ভিডিওটা শেয়ার করবে সেইখান থেকে আমরা পাঁচজনকে ফ্রিতে খিচুড়ি খাওয়ানো হবে আমাদের এই ফিল হাংরিতে। তো আমরা কিন্তু গতকালকে আমাদের পাঁচজন বিজয়ী পেয়ে গেছি, আমরা হয়তো অলমোস্ট ছয় জনকে বিজয়ী ঘোষণা করেছি। তো আমাদের আজকে এখানে কিন্তু আমাদের বিজয়ীরা উপস্থিত হয়েছে এবং আমরা আজকে একসাথে সবাই মিলে দুপুরে খাবারটা খাচ্ছি। তো যদি একটু কাছ থেকে দেখেন আমাদের বিজয়ী কে কে আছে, এখানে শুরুতে দেখে যদি আমাদের হচ্ছে জান্নাতুল আফরিন, উনি হচ্ছে আমাদের বিজয়ী, তো উনিও আমাদের মাঝে উপস্থিত আছে। এবং হচ্ছে রাইহান, রাইহান হচ্ছে আমাদের বিজয়ী। এবং আরেকজন হচ্ছে রইসুল ইসলাম, উনি হচ্ছে সখী আলম যিনি বিজয়ী হয়েছিল তার পরিবর্তে। আরেকজন হচ্ছে নাইম ভাই, উনিও হচ্ছে আমাদের বিজয়ী। এবং আরো দুইজন বিজয়ী আমাদের মাঝে উপস্থিত নাই, উনি ওনারা দুইজন হচ্ছে একটু ব্যস্ততার কারণে আজকে আসতে পারে নাই। তো তাদের জন্য মেসেজটা হচ্ছে আপনারা আগামী তিন দিনের মধ্যে ফিল হাংরিতে এসে আপনাদের যে পুরস্কার ফ্রিতে খিচুড়ি খাওয়ার সুযোগ, এটা আপনারা গ্রহণ করবেন ইনশাআল্লাহ। তো আমরা আজকে যে খিচুড়িটা দেখিয়েছিলাম সেটাই আমরা সবাই মিলে খাচ্ছি এবং সবার কাছ থেকে রিভিউটা নিব ইনশাআল্লাহ। তো ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, ভিডিওতে চোখ রাখুন।
রইসুল, খাবারটা কিরকম হয়েছে?
ভাই বললে বিশ্বাস করবেন না, যখন আমি প্রথম লোকমা আমার মুখের ভিতরে দেই, আমার মুখের ভিতর পুরো বাস্ট হয়ে গেছিল। এত স্বাদ, আমি জীবনে এরকম খিচুড়ি খাই নাই কে, খুব কম খাইছি। আমি কয়দিন আগে আমি গেছি চট্টগ্রাম, চট্টগ্রাম যাই আমি এরকম খিচুড়ি পাই নাই ভাই, সত্যি এত স্বাদ।
যাক ভালো। ভাই কেমন লাগতেছে?
ভাই এটা বলে বোঝানোর মতন যাইবো না, মানে এই খিচুড়ি যে গিরান, এই গিরানটা যে যে পাইবো সেই বুঝতে পারবো এটা, মানে এটা এত মনে হয় স্বাদ হয়েছে, মানে অনেকেই বলবো যে ফাঁপড়, কিন্তু যে খাইবো সেই বুঝবো টেস্টটা যে কেমন আছে।
জান্নাতুল আফরিন ম্যাম, আসলে আমাদের এই খিচুড়িটা কেমন লাগতেছে আপনার কাছে একটু বলবেন?
এক কথায় বলতে গেলে অসাধারণ, সত্যিই অনেক মজার।
মানে আমরা যে ভিডিওতে যেমনটা বলেছিলাম ঠিক তেমনটা টেস্ট পাচ্ছেন কিনা?
জি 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 তেমনটাই টেস্ট পাচ্ছি। আমি এই ফার্স্ট টাইম ট্রাই করতেছি, তো এক কথায় বলবো আমার খুব ভালো লাগছে।
আসলে আমার রিভিউ দেওয়ার তো এরকম কিছু নাই, আমি তো এই খিচুড়ির টেস্টটা কেমন এটা আগের ভিডিওতেই বারবার বলেছি।
তো এইখানে যারা আসছে গেস্ট, তারা কিন্তু অলরেডি আপনাদেরকে রিভিউ দিয়ে দিচ্ছে যে খিচুড়িটা কতটুকু মজা। তো আপনারা চাইলে কিন্তু এই টেস্টটা যদি বিশ্বাস করতে চান তাহলে অবশ্যই আপনাকে ফিল হাংরিতে আসতে হবে। এতটুকু কথা আর কি আপনার মাথায় রাখতে হবে।
খিচুড়ি বললে ভুল হবে, এটা মধু মধু।
না, খিচুড়ি আসলেই ভালো, আপনি চাইলেই এসে ফিল হাংরিতে টেস্ট করতে পারেন।
অসংখ্য ধন্যবাদ এমিলি ভাইকে, এত সুন্দর আয়োজন করছে। খাবারের স্বাদটা আরো ভালো লাগতেছে হচ্ছে সঙ্গে এমিলি ভাইয়ের সাথে খাচ্ছি, এর জন্য আরো বেশি ভালো লাগতেছে। আরেকটা বিষয় হচ্ছে যে ফিল হাংরি যে জিনিসটা খেয়াল করলাম, প্রথম দিন যেই পারফরমেন্সটা ছিল, যেই খাবারের যে মানটা ছিল, হুবহু মানটা আমি পরে দুই দিনও একই রকম পাইছি। অর্থাৎ টানা তিন দিন এই খিচুড়িটা আমি খাইলাম, তিন দিনের মধ্যে আমি একই রকম খাবারের স্বাদটা পাইছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয় যেটা আমার কাছে মনে হচ্ছে বলা যায়। তো অসংখ্য ধন্যবাদ এমিলি ভাইকে, ফিল হাংরিকে আর সকল অতিথিদেরকে, যা আমাদের সৌভাগ্য হয়েছে সবার সাথে খাওয়ার জন্য।
মোল্লা হাসান, আহ খিচুড়ির টেস্টটা কেমন লাগতেছে একটু বলবেন?
সবাই বলছে কিরকম, আসলে এক কথা অসাধারণ। আমার অনেক ক্ষুধা লাগছে তো, যার কারণে আমি খাইতেছি, আমার কিছু বলার নাই।
আচ্ছা আচ্ছা, তো আমাদের মাঝে আরেকজন আছে Solaiman Bhai, তা আমি তার কাছ থেকেও রিভিউটা জানতে চাই যে Solaiman Bhai আসলে খিচুড়িটা কেমন লাগতেছে একটু বলবেন।
আচ্ছা, খিচুড়ি যেমনই লাগুক তার আগে হচ্ছে একটু কথা বলি। সেটা হচ্ছে আমি এখানে অতিথিদের মধ্যে আর কি ঢুকে গেছি যেভাবেই হোক, কিন্তু আচ্ছা এই রেস্টুরেন্টের নামটা কি? Feel hungry. মানে আপনার যে হাংরিটা এটা ফিল হইতেছে এরকম কিছু।
হ্যাঁ,
আমি যে কোনো জায়গায় যাই আমি খাবার টাবার ওরকম বেশি একটা খাইতে পারি না। আমারও খাবার দিছিল ফুল একটা বাটি, তো আমি প্রথমে এসে আমার খাবারটা আমি বাদ করে দিয়েছি যে আমি এত খাইতে পারবো না, অল্প দিয়ে দিই। কিন্তু এটা দুই তিনবার মুখে দেওয়ার পরে আমার আবার এই ফিল হইতেছে, আমার আমার মনে হইতেছে যে আমি আবার চাই, কিন্তু আমার মানুষ অন্য কিছু মনে করবো এর কারণে আমি চাইতেছি না।
ভবিষ্যতে নেতা হওয়ার পরে।
খিচুড়ি অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে ভিডিওর মাধ্যমে।
ভিডিওর মাধ্যমে বলে দিলাম, ভিডিওর মাধ্যমে বলে দিলাম।
আচ্ছা জুয়েল ভাই, কেমন লাগতেছে
যদি দেখাচ্ছে।
না, খিচুড়ি আসলে অনেক ভালো হয়েছে, অনেক স্বাদ, ভালোই লাগতেছে।
খিচুড়িটা? স্বাদ ভালো। সর্বশেষ হচ্ছে আমাদের ফিল হাংরির ওনার কাজী এমিলি ভাই, তো তার কাছ থেকে আমরা জানবো আসলে আজকে যদি এই সম্পর্কে কিছু বলতেন।
প্রথমে হচ্ছে অসংখ্য ধন্যবাদ যারা এত কষ্ট করে আজকের এই বিজয়ীরা আমাদের এখানে এসেছে এবং আমরা তাদের সাথে দুপুরের খাবারটা খাওয়ার সুযোগ পেয়েছি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা দুইজন আসতে পারেনি তাদেরকে অলরেডি সুলাইমান বলে দিয়েছে যে তিন দিনের মধ্যে আমাদের এখানে এসে তাদের নাম বললে ইনশাল্লাহ তাদের খাবারটা দিয়ে দেওয়া হবে। তিন দিনের পরে আসলে কিন্তু দিব না, উল্টা জরিমানা আছে আপনাদের জন্য, ঠিক আছে? আর অবশ্যই ফিল হাংরির পাশে থাকবেন। আমরা চেষ্টা করব আপনাদের জন্য আরো ভালো কিছু উপহার দেওয়ার জন্য এবং খুব তাড়াতাড়ি আমাদের আরো কিছু নতুন মেনু কার্ড মেনু যোগ হচ্ছে আমাদের খাবারের আইটেমগুলোতে। ফিল হাংরির পাশে থাকবেন, ধন্যবাদ।